অবশেষে রাঙা বাড়ি ফিরে উল্টো চালে বৃন্দাকে মাত দিয়ে নিজে বৃন্দাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিল। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্প শুরুতেই দেখা যায় রাঙার দেয়াল টপকে একলব্যদের বাড়ির ভিতরে ঢোকে। তখনই রাঙা এদিক ওদিক দেখতে থাকে যে বৃন্দা আশেপাশে আছে কিনা। ওদিকে তখন দেখা যায় একলব্যর হাতের মধ্যে ঘুমের ওষুধ নিয়ে বসে আছে। সে একা একা বলে, আমার জন্যই সব কিছু হয়েছে, এই বাড়ি ঘর সব কিছু আমি ছেড়ে চলে যাব। আমি রাঙার সঙ্গে রাগ করে স্যামের কোম্পানিতে এভাবে এগ্রিমেন্টটা না দেখেই জয়েন করে ফেলেছি। সব ভুল আমার, সব কিছু আমার জন্যই হয়েছে। রাঙাকে আমি ভুল বুঝেছি, রাঙা আমার জন্য চলে গেছে, আরও ফিরে আসবে না। তাহলে আমার জীবন রেখে কী লাভ? আমি আর থাকবো না, আমি থাকবো না। ওদিকে রাঙা একলব্যর ঘরের সামনে চলে আসে। ভিতরে ঢুকতে গিয়েও একলব্যর কথাগুলো তার মনে পড়ে যায়। সে ভাবতে লাগে একলব্য তাকে বলেছিল সে ফিরে আসলেও তাকে আর কখনো মেনে নেবে না। এরপর সে অ্যাগ্রিমেন্ট পেপারটা বের করে এবং এদিকে ওদিকে দেখতে লাগে এবং তখন এদিকে দেখা যায় একলব্য হাতে জলের গ্লাসটা নিয়ে দাঁড়িয়ে আছে। যখনই ওষুধগুলো মুখে দিতে যাবে তখনই একলব্য একটা শুনতে পায় এবং দরজার সামনে তাকাতে সে দেখতে পায় একটা কাগজ পড়ে আছে, মানে ওই রাঙামতি দরজার তলা দিয়ে ওই এগ্রিমেন্ট পেপারটা ভিতরে দিয়ে দিয়েছে। তারপর একলব্য দরজার সামনে দাঁড়াতেই সে অ্যাগ্রিমেন্ট পেপারটা হাতে তুলে নেয় এবং তখন একলব্য পুরো চমকে যায় পেপারটা দেখেই। সে বলে, এটা তো স্যামের কোম্পানির সেই এগ্রিমেন্ট পেপার, এটা এখানে কি করে হলো, কে দিয়ে গেল? এই বলে একলব্য ঘর থেকে বেরিয়ে আসে। বেরিয়ে এসে সে রাঙামতিকে খুঁজতে থাকে। এদিকে রাঙা তাড়াতাড়ি আবারও দেওয়াল টপকে নিচে নেমে পড়েছে। তখনই একলব্য বাইরে এসে বলে, কে কে এখানে কে এসেছে? কিন্তু কাউকে সে দেখতে পায় না। তারপর এগ্রিমেন্ট পেপারটা নিয়ে আবারও হাতে দেখে এবং সে ভাবতে লাগে, তাহলে কি এখানে রাঙামতি এসেছিলো? রাঙা এসেছিলো তাহলে এখানে? এই বলে একলব্য চিৎকার শুরু করে। রাঙামতিকে সে ডাকতে থাকে, বলে, রাঙামতি, রাঙামতি তুমি কোথায়? তুমি এদিকে আসো, তুমি সামনে আসো। কিন্তু ওদিকে রাঙামতি তখন ফিরে আসে না। এদিকে একলব্য চিৎকার শুনে প্রমিতার ঘুম ভেঙে গেছে, মানে একলব্যর মার ঘুম ভেঙে গেছে এবং সে দৌড়ে একলব্যর কাছে ছুটে আসে এবং সে এসে বলে, আক্কু কী হয়েছে, কী হয়েছে, তুই এরকমভাবে রাঙামতিকে কেন ডাকছিস? তখন একলব্য বলে, দেখো মা, দেখো, রাঙা এসেছিলো, রাঙা এই পেপারটা দিয়ে গেছে। প্রমিতা তখন বলে, রাঙা এসেছিলো মানে? রাঙা কোথায়, রাঙা কোথায় গেল? একলব্য এগ্রিমেন্ট পেপারটা দেখায় তার মাকে। প্রমিতা দেখেই চমকে যায়, বলে, এটা তো স্যামের কোম্পানির সেই এগ্রিমেন্ট পেপারটা, এটা এখানে কী করে এলো? তখন একলব্য বলে, হ্যাঁ মা, রাঙা এসে দিয়ে গেছে। প্রমিতা বলে, কি বলছিস তুই, রাঙা চলে গেছে মানে? চল বাইরে দেখি, নিশ্চয়ই ও বাইরে কোথাও আছে। ওদিকে তখন দেখা যায় রাঙা গাছের আড়ালে লুকিয়ে পড়ে। তখন একলব্য আর প্রমিতা বাইরে এসে রাঙাকে ডাকতে থাকে। রাঙা আড়াল থেকে ওদের কথা শোনে এবং কষ্ট পেতে থাকে। এদিকে প্রমিতা বলে, রাঙা কোথায় গেল? তখনই একলব্য বলে, রাঙামতি একটা সুযোগও আমাকে দিল না মা, একটা সুযোগও দিল না। প্রমিতা বলে, আক্কু চল ভেতরে চল, রাঙা আমাদের ওপর অভিমান করেছে, আমাদের শাস্তি দেবে, আমরা অন্যায় করেছি তাই চলে গেছে। এই বলে তারা আবারও ভেতরে চলে যায়। তখন রাঙা সেই সুযোগে বাইরে বেরিয়ে এসে সভ্যকে ফোন করে এবং সে বলে, বড়দা ভাই আমার কাজ হয়ে গেছে, এবার তুমি তোমার কাজটা সেরে ফেলো। এই বলে সে ফোনটা কেটে দেয় এবং সে চলে যায়।
ওদিকে তখন একলব্য এগ্রিমেন্ট পেপারটা বুকে জড়িয়ে ধরে বলে, রাঙামতি তুই আমার বিপদে ঠিক এগিয়ে এলি, অথচ আমি তোর বিপদে তোর পাশে ছিলাম না। তখনই প্রমিতা সেই ঘরে আসে এবং সেই একলব্যর পাশে দাঁড়ায় এবং ঘরে ঢুকে সে খেয়াল করে যে টেবিলের ওপর কিছু ওষুধ পড়ে আছে। সে ওষুধগুলো হাতে তুলে নেয় এবং সেটা দেখেই চমকে যায়। প্রমিতা বলে, এই এতগুলো ঘুমের ওষুধ এখানে কেন আক্কু, তুই এগুলো কি খেতে যাচ্ছিলিস? তখন বলে একলব্য বলে, হ্যাঁ মা, আমার জন্যই তো সব হয়েছে, রাঙামতি আমাকে বিশ্বাস করছে না, আমাকে ছেড়ে চলে গেছে, তাই আমি ভাবছিলাম আমি নিজেকে শেষ করে দেবো। এ কথা শুনে প্রমিতা চিৎকার করে ওঠে এবং তাকে জড়িয়ে ধরে বলে, না আক্কু, এরকম কাজ করতে নেই, ভাবতেও নয় এরকম কথা, এই কথা। তখন একলব্য বলে, কিন্তু মা, রাঙা আর কখনোই আমাকে কি ক্ষমা করবে না? আর কি সে ফিরে আসবে না এই বসুকুটিতে? তখন এই কথা শুনে প্রমিতা বলে, এইসব কথা আর ভাবিস না, রাঙা ঠিকই একদিন না একদিন ফিরে আসবে। ওর অভিমান ভুলে গেলে ও ঠিকই এই বাড়িতে ফিরে আসবে। তোর এই কষ্ট দেখে রাঙা দূরে থাকতে পারবে না, আমি তোকে বলে দিচ্ছি, রাঙা ঠিকই এই বাড়িতে ফিরে আসবে। একলব্য তখন বলে, আমি চোখের সামনে যা দেখেছি তাই বিশ্বাস করেছি। আমি থানায় গিয়ে ওর পাশে দাঁড়াতে গিয়েছিলাম, কিন্তু তখন দেখলাম ও ওর দাদার সঙ্গে কথা বলছে, তাই আমি রেগে গিয়ে যেটা বলার ছিল সেটাই বলেছি। আমি ওর বিপদে দাঁড়াইনি, কিন্তু আগেও তো ওর বিপদে আমি দাঁড়িয়েছি, সেটা কি রাঙা ভুলে গেল মা? আমি কি আমাকে একবারও ক্ষমা করবে না রাঙা? তখনই পাঞ্চালি সেখানে চলে আসে। সে এসে বলে, কি হয়েছে মা, এত শব্দ কিসের হচ্ছিল? তখন একলব্য এগ্রিমেন্ট পেপারটা এগিয়ে দেয় পাঞ্চালির কাছে। পাঞ্চালি বলে, এটা তো সেই স্যামের কোম্পানির এগ্রিমেন্ট পেপার, এটা তোর কাছে কীভাবে এলো ভাই? তখন একলব্য বলে, রাঙা এসে দিয়ে গেছে মনে হয়। এই কথা শুনেই পাঞ্চালি খুশি হয়ে যায়। সে বলে, রাঙা এসেছে মানে রাঙা আমাদের বিপদে এগিয়ে এসেছে? প্রমিতা তখন বলে, হ্যাঁ, রাঙা আমাদের বাঁচাতে এই এগ্রিমেন্ট পেপারটা দিয়ে গেছে, কারণ ও চায় আমরা বাঁচি, আমি রাঙাকে ঠিকই ফিরিয়ে আনবো। তখনই পাঞ্চালি বলে, ভাই তুই ভেঙে পড়িস না, রাঙা ঠিক বাড়িতে ফিরে আসবে, ও অভিমান করে থাকতে পারবেন বেশি দিন। প্রমিতা তখন বলে, হ্যাঁ, আমার বাড়ির বউ রাঙা, ও ফিরবেই, ও এই বাড়ির বাইরে ছাড়ে কোথাও থাকতে পারে না। এরপর সকালে দেখানো হয় স্যামের অফিসে। স্যাম তার সিকিউরিটি গার্ডদের ডেকে বলছে, একজন লোক এসে পুরো অফিস রুম তছনছ করে দিয়ে গেল, আর তোরা সিসিটিভিটি দেখেও কিছু করতে পারলি না, দেখে তো মনে হচ্ছে কোনো ট্রেনিংপ্রাপ্ত লোক এসেছিল। তখন স্যাম তার লকারগুলো চেক করে এগ্রিমেন্ট পেপারগুলো খুঁজে দেখতে থাকে যে সেগুলো ঠিক আছে কিনা। এরপর সে দেখতে পায় একলব্যর এগ্রিমেন্ট পেপারটা সেখানে নেই। সে বলে, সবই আছে কিন্তু শুধু একলব্যর পেপারটাই নেই, তাহলে কি একলব্য এসেছিলো নাকি অন্য কেউ? সে কিছুই বুঝতে পারছে না। তারপর স্যাম ফোন করে বৃন্দাকে। বৃন্দা তখন ঘুমিয়ে আছে। স্যাম বলে, বৃন্দা তুমি ঘুমাচ্ছ? কেউ আমার অফিসে ঢুকে একলব্য বসুর এগ্রিমেন্ট পেপারটা নিয়ে গেছে। এ কথা শুনে বৃন্দা বলে, কী বলছো তুমি, কেউ দেখেনি? তখনই স্যাম বলে, না, এখন একলব্য বসু আমাদের গ্রিপে নেই, বুঝতে পেরেছো? তখনই বৃন্দা কিছু একটা দেখতে পায়। স্যাম বলে, কী হলো বৃন্দা, তুমি চুপ আছো কেন? বৃন্দা বলে, স্যাম তোমাকে আমি একটু পরেই ফোন করছি।
এই বলে ফোনটা কেটে দেয় বৃন্দা। এরপর সে ঘরের চারিদিকে দেখতে থাকে, ঘরের কাপড় চোপড় সব কিছু তছনছ হয়ে আছে। ঠিক তখনই সেই ঘরে সভ্য চলে আসে। সে বলে, সোনা তুমি উঠে গেছো, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে নেমে আসো। বৃন্দা সভ্যর কথা শুনে চমকে যায়। সভ্য আবারও বলে, হ্যাঁ তাড়াতাড়ি রেডি হয়ে নিচে নেমে এসো সোনা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, বুঝতে পেরেছো? এই বলে একটা ব্যাগের মধ্যে সভ্য বৃন্দা সব কিছু কাপড় কোপড় গোছাতে শুরু করে, যা দেখে বৃন্দা হতবাক হয়ে যায়। তারপর দেখা যায় নিচে সবাই বৃন্দার জন্যই অপেক্ষা করছে, পাঞ্চালি, প্রমিতা সবাই। এদিকে তখন পাঞ্চালি রেডি হয়ে বসে আছে, সভ্য ব্যাগ নিয়ে বসে আছে, কখন ভাবছে যে কখন বৃন্দা নিচে আসবে। তখনই দেখা যায় বৃন্দা নিচে নেমে আসে। আর আসতেই সভ্য বলে ওঠে, সভ্যকে জিজ্ঞাসা করে, এসব কি সভ্য? তখনই সভ্য বলে, এমা সোনা তুমি কিছু বুঝতে পারছো না নাকি, এসব কি? তোমার এই বাড়ির পা চুকে গেছে, বুঝতে পেরেছো? এবার তোমাকে এই বাড়ি ছেড়ে বেরোতে হবে। তখনই বৃন্দা বলে, মানে কি বলছো তুমি? তখনই সভ্য বলে, হ্যাঁ তোমাকে স্যাম ফোন করেনি নাকি? স্যাম ফোন করে বলেনি যে তার অফিসে একজন ডাকাত পড়েছিল? তো স্যামের অফিসে তারপরে ডাকাত পড়তেই একলব্যর এগ্রিমেন্ট পেপারটা নিয়ে আমাদের হাতে দিয়ে গেছে, বুঝতে পেরেছো? আর এই বাড়িটা তো তোমার হাতে নেই এখন। তখনই পাঞ্চালি প্রমিতার কাছ থেকে বাড়ির দলিলটা এনে বৃন্দাকে দেখায়। তখনই সভ্য বলে, দেখো দেখো ভালো করে দেখে নাও, এটা কিন্তু জেরক্স কপি, আর অরিজিনালটা না ঠিক জায়গা মতো পাঠিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? যা শুনে ভয় পেয়ে যায় বৃন্দা। তখনই বৃন্দা বলে, কি কি বলছো তুমি? তখনই সভ্য বলে, হ্যাঁ তোমার হাতে এখন আর কিছুই নেই, কাল পর্যন্ত এই বাড়িটা তোমার হাতেই ছিল, কিন্তু এখন আর তোমার হাতে নেই। এখানে স্পষ্টভাবে লেখা আছে তুমি বাবাকে এই দলিলটা দিয়েছো আর এই বাড়িটা লিখে দিয়েছো। তুমি তখন রাতে ঘুমিয়েছিলে না, তখন আমি তোমার হাত থেকে সইটা করে নিয়েছি, তুমি বুঝতে পেরেছো? তুমি বুঝতেও পারোনি যে রাতে ঘুমের মধ্যে তুমি কিসে সই করেছো। তুমি কে ভেবেছো আমাদের বাড়ির এত এত বিপদ জানা সত্ত্বেও রাঙা চলে যাবে? তুমি যদি চলো ডালে ডালে, না রাঙাই চলে পাতায় পাতায়, এসব কিছু রাঙাই করেছে রাঙা। তোমার একটুও ডাউট হলো না যে আমাদের এত বিপদের পরেও তারপর রাঙামতি তার বিপদ জেনেও এ বাড়ি ছেড়ে চলে যাবে? তোমার একটা ভাবতে একটুও ডাউট হলো না? তখনই দেখা যায় সেখানে সাত্যকি আর ময়না এসে দাঁড়ায়। আর তখনই সভ্য বলে, হ্যাঁ এসব কিছু না তোমার হাত থেকে চলে গেছে সোনা, এইবার আর এই বাড়িতে তোমার জায়গা নেই, এবার তাড়াতাড়ি করে এই বাড়ি থেকে তুমি বেরিয়ে পড়ো। তখন তো বৃন্দা অবাক হয়ে সভ্যর দিকে তাকিয়ে থাকে। তখন সভ্য বলে, হ্যাঁ রাঙা, রাঙা এই বাড়িতে পা রাখবে, তুমি কি ভেবেছিলে রাঙা আর কোনোদিন এই বাড়িতে ফিরে আসবে না? তখনই বৃন্দা বলে, রাঙামতি। তখনই রাঙা সেখানে হাজির হয়। আর রাঙা বলে ওঠে, হ্যাঁ রাঙামতি তীরন্দাজ। তখন তো একলব্য রাঙার গলা পেয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে এবং রাঙার দিকেই তাকিয়ে থাকে। ওদিকে সাত্যকি আর ময়নাও তারাও ভয় পেতে থাকে। তখন বৃন্দা অবাক হয়ে রাঙার দিকে তাকিয়ে থাকে। এদিকে প্রমিতাও রাঙাকে দেখে কান্নায় অঝরে ভেঙে পড়েছে এবং সে তাড়াতাড়ি করে ছুটে আসে রাঙার কাছে। তারপর প্রমিতা এসেই রাঙাকে জড়িয়ে ধরে এবং রাঙাকে জড়িয়ে ধরে অঝরে কান্না করতে থাকে।
এবং তখন প্রমিতা বলে, আমি জানতাম রাঙা, তুই আমাদের ছেড়ে এভাবে চলে যেতে পারিস না। তুই যে এভাবে আমাদের বিপদে পাশে থাকবে আমি জানতাম। তুই আমাদের বিপদে সবসময় পাশে আছিস। তুই আমাদের বাড়ির জন্য, আমাদের পরিবারের প্রতিটা লোকের জন্য নিজের জীবন দিতেও একবার ভাববি না। আমি জানি, আমি জানি রাঙা, তোকে আমি ভুল বুঝেছি, কিন্তু তুই আমাকে ক্ষমা করে দে। তখনই সভ্য বলে ওঠে, মা, আমি আগে থেকে সব কিছু জানতাম যে রাঙা এমন কিছু করবে। আমি সব কিছু জানা সত্ত্বেও আমি কিছু বলিনি। রাঙা আমাকে বলতে বারণ করেছিল। যদি বৃন্দা ও কোনোভাবে জেনে যেত যে রাঙা এই বাড়িতে আবারও ফিরে আসবে, তাহলে ও আরও সতর্ক হয়ে যেত এবং স্যামকে বারণ করে দিত, সে আরও কড়া সিকিউরিটি করে দিত। তার জন্য আমি কাউকে কিছু জানাতে পারিনি। তখন একলব্য রাঙার কাছে আসে এবং রাঙাকে ক্ষমা চায় রাঙার কাছে, এবং তখন রাঙাকে জড়িয়ে ধরে এবং বলে, রাঙা বৌদি, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমার পাশে দাঁড়াতে পারিনি। তখন রাঙা একলব্য কথা শুনে অবাক হয়ে যায় এবং একলব্যর তাকিয়ে তাকিয়ে থাকে এবং সেই তার বলার কথাগুলো মনে করতে থাকে যে থানায় বলেছিল সে আর কখনো মেনে নেবে না, কিন্তু এখন একলব্য তার কাছে এসে ক্ষমা চাইছে। এইদিকে তখন ময়না আর সার্থকীকে দেখা যায়। ময়না তখন সার্থকীকে বলছে, এবার কি হলো, পুরো তো খেলাটাই ঘুরে গেল। এখন তুমি বুঝতে পেরেছো কী করতে হবে? তোমাকে আমি সেদিন যা বলেছিলাম তুমি তাই বলবে, যে এই বাড়িতে থাকার জন্য এই বৃন্দা বৌদির কথা মতো তুমি কাজ করেছো, বৃন্দা বৌদি যা যা বলেছে তাই করেছো, তুমি এখন পাল্টি খাবে, নাহলে কিন্তু তোমাকেও বৃন্দা বৌদির সাথে বাড়ি ছাড়া হতে হবে আর সাথে আমাকেও। তখন সার্থকী ভয় পেয়ে যায় এবং সে মনে করতে থাকে যে রাঙা আবারও সে তাকে হারিয়ে দিল, সব কিছু তার নিজের হাতে আসা সত্ত্বেও সে আবারও সব রাঙামতির হাতে চলে গেল। রাঙামতি আবারও সব কিছু আগের মতো করে নিজের হাতে নিয়ে নিল।